রাধে। বৃন্দাবনের প্রতিটি ধূলিকণা যেখানে রাধাকৃষ্ণের প্রেমের সাক্ষী, সেখানেই বাস করেন এমন একজন মহাত্মা যার নাম আজ লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে প্রেমের বীজ বুনেছে। ইনি হলেন শ্রী হিত প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ, যিনি তার সহজ সরল জীবনধারা এবং মধুর উপদেশগুলির মাধ্যমে পরিচিত। নমস্কার বন্ধুরা, আমাদের মা মঙ্গলময়ী চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমরা জানব কানপুরের এক সাধারণ পরিবারের ছেলে অনিরুদ্ধ কুমার পাণ্ডে কিভাবে মাত্র তেরো বছর বয়সে সব ছেড়ে ছুড়ে হয়ে উঠলেন আজকের প্রেমানন্দজি মহারাজ। চলুন তার সেই অবিশ্বাস্য আধ্যাত্মিক যাত্রার গভীরে প্রবেশ করি।
মহারাজজির জন্ম উনিশশো এর দশকের শেষ দিকে উত্তরপ্রদেশের কানপুর জেলার সরসল ব্লকের আখরি গ্রামে। তার আসল নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। তার পরিবার ছিল অত্যন্ত ধার্মিক ও সাত্ত্বিক। ঠাকুরদা ছিলেন একজন সন্ন্যাসী এবং বাবা শ্রী শম্ভু পাণ্ডেও পরবর্তীতে সন্ন্যাস গ্রহণ করেন। মা শ্রীমতী রমাদেবী ছিলেন পরম বৈষ্ণব ভক্ত। এমন পবিত্র পরিবেশে বড় হওয়ার ফলেই হয়তো তার ভেতরে ছোট থেকেই ঈশ্বর প্রেমের এক সুপ্ত বীজ ছিল। তিনি যখন পঞ্চম শ্রেণীতে পড়েন, তখন থেকেই জাগতিক জীবনের নশ্বরতা নিয়ে তার মনে প্রশ্ন জাগতে শুরু করে। তিনি ভাবতেন, এই পার্থিব জ্ঞান বা বাবা মায়ের প্রতি এই ক্ষণস্থায়ী আসক্তি কেন? যদি এই ভালোবাসা চিরন্তন না হয়, তবে এই ক্ষণস্থায়ী সুখে ডুবে থাকার অর্থ কী? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি শ্রীরাম জয়রাম জয় জয় রাম এবং শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি মন্ত্র জপ করতে শুরু করেন। যখন তিনি নবম শ্রেণীতে, অর্থাৎ মাত্র তেরো বছর বয়সে, সেই দিন তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেন, এই জাগতিক জীবন ছেড়ে তাকে ঈশ্বরের পথ খুঁজতে হবে। মাকে নিজের সিদ্ধান্তের কথা জানানোর পর একদিন ভোর তিনটের সময় কিশোর অনিরুদ্ধ চিরতরে তার বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন।
বাড়ি ছাড়ার পর অনিরুদ্ধ কুমার পাণ্ডে পৌঁছলেন তীর্থভূমি বারাণসী বা কাশীধামে। গঙ্গা নদীর ঘাট হয়ে উঠল তার নতুন বাসস্থান এবং গঙ্গা হলেন তার দ্বিতীয় মা। এই সময় তিনি বেছে নেন কঠোর ত্যাগের পথ। তিনি আকাশবৃত্তি অনুসরণ করতেন, অর্থাৎ নিজের খাবারের জন্য কোনো প্রচেষ্টা নয়, কেবল ঈশ্বরের কৃপায় যা আপনা আপনি আসে তাই গ্রহণ করা। তিনি কোনো আশ্রমের হায়ারার্কিক্যাল জীবনের মধ্যে থাকতে চাননি। তার কঠোর তপস্যা এমন ছিল যে শীতকালে দিনের মধ্যে তিনবার গঙ্গা স্নান করতেন। দিনরাত চলত হরছন ব্রহ্মাকার বৃত্তি, অর্থাৎ প্রতিটি মুহূর্তে পরমব্রহ্মের ধ্যানে সম্পূর্ণ মগ্ন থাকা। এই সময় তিনি নৈষ্ঠিক ব্রহ্মচর্যের দীক্ষা নেন এবং তার নতুন নাম হয় আনন্দ স্বরূপ ব্রহ্মচারী। পরে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং স্বামী আনন্দাশ্রম নামে পরিচিত হন। কাশীর ঘাটে বছরের পর বছর এইভাবে কঠোর তপস্যায় মগ্ন থাকার পরই তিনি লাভ করেন দেবাদিদেব মহাদেবের কৃপা।
বারাণসীতে অশ্বত্থ গাছের নিচে ধ্যান করার সময় শ্রী শ্যামাশ্যামের কৃপায় তার মনে বৃন্দাবনের গৌরবের প্রতি এক গভীর টান অনুভব হয়। ঠিক সেই সময় পণ্ডিত স্বামী শ্রী রাম শর্মা নামের একজন সাধু তাকে বারবার অনুরোধ করেন একটি রাসলীলা দেখার জন্য। শুরুতে অনিচ্ছা থাকলেও তিনি সেটিকে ঈশ্বরের ইচ্ছা বলে মেনে নেন এবং এক মাসের জন্য সেই রাসলীলায় যোগ দেন। এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বৃন্দাবন রাধাকৃষ্ণের লীলাভূমি চিরকালের জন্য তার হৃদয় চুরি করে নেয়। এরপর তিনি রাধাবল্লভ সম্প্রদায়ের একজন গোস্বামীর কাছ থেকে শরণাগতি মন্ত্রে দীক্ষা নেন। এই দীক্ষার পরেই তার জীবনে আসেন তার পরমারাধ্য সদ্গুরুদেব পূজ্য শ্রী হিত গৌরাঙ্গী শরণজি মহারাজ, যাকে ভক্তরা বড়ে গুরুজি নামে ডাকতেন। গৌরাঙ্গী শরণজি মহারাজ তাকে নিজ মন্ত্র প্রদান করেন, যা হল সহচরী ভাব এবং নিত্য বিহার রসের দীক্ষা। এই দীক্ষা লাভ করার পরই স্বামী আনন্দাশ্রম রাসিক সন্তদের ধারায় প্রবেশ করেন।
গুরুদেবের কাছ থেকে সহচরী ভাবের দীক্ষা লাভ এবং রাধাকৃষ্ণের প্রেমের পথে সম্পূর্ণ আত্মনিবেদনের পর এই রসিক সন্তের নতুন পরিচয় গড়ে ওঠে। তার প্রতিটি কথায় ও আচরণে রাধাকৃষ্ণের প্রতি যে গভীর প্রেম এবং ভক্তির প্রকাশ ছিল, তার থেকেই তিনি ভক্তদের কাছে প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ নামে পরিচিত হন। তার মূল শিক্ষা প্রেম, ভক্তি এবং নিঃস্বার্থ সেবা বা সেবা এর উপর কেন্দ্রীভূত। তিনি মনে করেন, একমাত্র নিঃস্বার্থ সেবার মাধ্যমেই হৃদয়কে শুদ্ধ করে ঈশ্বরের কাছাকাছি পৌঁছানো সম্ভব। বৃন্দাবনে শ্রীহিত রাধাকেলি কুঞ্জ আশ্রমে তিনি বর্তমানে অবস্থান করেন। শারীরিকভাবে অসুস্থ হওয়া সত্ত্বেও, অর্থাৎ কিডনির সমস্যা সত্ত্বেও, তিনি প্রতিদিন ভোরবেলা পরিক্রমা করেন এবং ভক্তদের সঙ্গে একান্তিক বার্তালাপ বা একান্তে আধ্যাত্মিক আলোচনা করেন। তার এই অদম্য ভক্তি এবং সরলতা লক্ষ লক্ষ মানুষকে আজও অনুপ্রাণিত করে চলেছে।
কানপুরের অনিরুদ্ধ পাণ্ডে কঠোর বৈরাগ্য, গঙ্গা নদীর তীরে বহু বছরের তপস্যা এবং শেষে সদ্গুরুর কৃপা লাভ করে রাধাবল্লভ সম্প্রদায়ের রাসিক সন্ত হিসেবে প্রেমানন্দ মহারাজ হয়ে উঠেছেন, যিনি কেবল প্রেমের বাণী বিতরণ করেন। মহারাজজির এই জীবনযাত্রা আমাদের শেখায়, জীবনের প্রকৃত উদ্দেশ্য হল ঈশ্বর প্রেম এবং ভক্তি। জাগতিক বন্ধন ছিন্ন করে চরম তপস্যার মধ্যে দিয়েও যদি আপনার পথে একজন সদ্গুরু এসে যান, তবেই নশ্বর মানুষের পক্ষে প্রেমানন্দ লাভ করা সম্ভব হয়। কেমন লাগল প্রেমানন্দজি মহারাজের এই আধ্যাত্মিক যাত্রার কাহিনী? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও আধ্যাত্মিক কাহিনী শোনার জন্য। রাধে রাধে।
किसी की तरफ ऐसा मत देखो कि वो नाराज हो गया तो हम दुखी हो जाएं। मस्त रहो, ए गलत करो मत तो गलत सहो मत, फिर तुम्हारा कोई बाल बांका नहीं कर सकता। हम ऐसे बिल्कुल मस्त रहो।